বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা মুখরোচক রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হলো লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর এতটাই স্বাদ হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে লাউ শাকগুলো কুটে ধুয়ে একবার পরিষ্কার করে পানিটা ঝরিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কিন্তু এখানে কিন্তু আমি কোনো লবণ অ্যাড করিনি, এমনি সিদ্ধ বসিয়েছি। আপনারাও এইভাবে করবেন, তাহলে লাউ শাকের কালারটা নষ্ট হয় না আর খেতেও কিন্তু ভালো লাগে। তা আর এই যে লাউ শাকে তো আমি পানি দেইনি, আর দেখেন কতটুক পানি উঠেছে। তা আমি কিন্তু এই লাউ শাকের পানিটা ফেলবো না, লাউ শাকগুলো ঝরিয়ে পানিটা আলাদা করে রেখেছি। তা চলে আসলাম মূল রান্নাতে। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম রান্না করার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন কুচি। দিয়ে এই সমস্ত কিছু নেড়ে চেড়ে একটু হালকা লাল করে ভেজে নেব। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি কিন্তু আপনাদের প্রত্যেকের ভিডিওতে লাইক না দিয়ে কিন্তু দেখি না, তা আপনাদের একটু স্মরণ করিয়ে দিলাম। আর যারা নাকি লাইকটা অলরেডি দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া। যাই হোক, কথা বলতে বলতে পেঁয়াজটাও কিন্তু লাল হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি বেশ কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটাও একটু পেঁয়াজের সাথে আর কাঁচামরিচের সাথে ভালো করে ভেজে নেব। আর এখন কিন্তু চুলোর আঁচটা একবারে মিডিয়ামের চাইতে একটু লো করে রেখেই আমি এই কাজগুলো করে নিচ্ছি। বেশি বাড়িয়ে দিলে চিংড়ি মাছগুলো একবারে ভাজা ভাজা হয়ে যাবে, আর একেবারে কিন্তু তখন চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, আর রান্নার পরে কিন্তু এই চিংড়ি মাছটা খেতে তেমন ভালো লাগবে না। যাই হোক, এখন দিয়ে দিব হাতের কাছে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো একবারে অল্প অল্প করে আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একবার একটু কমই দিলাম, যেহেতু কাঁচামরিচ মাঝখানে ফেলে দিয়েছি তার জন্য মরিচটা একটু কম দিলাম, গুঁড়ো মরিচ। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ।
আর সেই যে বললাম পানি দিয়ে এখন যে কষাবো, তা আমি যে লাউ শাক থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়েই আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে ভিটামিন যে আমরা শাকটা যখন সিদ্ধ করি তখন কিন্তু যে পানিটা আমরা সিদ্ধ করে ফেলে দিই ওটাতে কিন্তু ভিটামিনটা চলে যায়। তাই আমি কিন্তু পানিটা ফেলি নেই, যতটুকু সম্ভব পানিটা ছিল ওটা দিয়ে আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর লাউ শাকেরও একটা সুন্দর ফ্লেভার চলে আসছে। যাই হোক, মশলাটাকেও আমি বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে লাউ শাকগুলো দিয়ে দিলাম। এই যে সিদ্ধ করা যে লাউ শাকটা দিয়েছি, দেখুন এখনও পর্যন্ত কালারটা কত সুন্দর আছে। কারণ হলো একটাই, আমি কিন্তু সিদ্ধ করার সময় কোনো লবণ ব্যবহার করিনি। আপনারাও লবণ ব্যবহার করবেন না, তাহলে লাউ শাকের কালারটা খুব সুন্দর থাকবে রান্নার পরে। তা এখন মশলার সাথে লাউ শাকগুলো ভালো মতো মিক্স করে নেব। আর এখান থেকে কিন্তু আরও পানি উঠবে, লাউ শাকে যে কিছুটা পানি রয়ে গেছে তাই সেই পানিটাও কিন্তু আমাদের আরেকটু শুকিয়ে নিতে হবে। এই পর্যন্ত এসে কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখতে থাকেন আর আমার রেসিপিতে কোথাও কোনো অংশ যদি আপনাদের উপকারে আসে বা ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা অল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায় আর সময় সুযোগ বুঝে আপনারা আপনাদের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা, লাইক দিতে কিন্তু প্লিজ ভুলবেন না। যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা একবারে শেষ করে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর আসছে। তো এই পর্যন্ত আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।